আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা সদরঘাটে এমবি অভিযান পাঁচ ছোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকাল চারটা। তো বহুদিন পর আমরা শিডিউল ভিডিও নিয়ে চলে আসলাম। চাত্রলন সামনে ভাই, সামনে সামনে। এরপরে রয়েছে এমবি মাস্টার দুই, এমবি মাস্টার দুই, এমবি পূবালী, এমবি পূবালী এক, ঢাকা বরিশাল বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমবি পূবালী এক। তো সদরঘাট পুরোই ফাঁকা, আমরা ফাঁকার মাধ্যমে ভিডিও দিচ্ছি। লঞ্চগুলো মেরামত করার জন্য কেরানীগঞ্জ ডগিয়ারে চলে যাচ্ছে। সদরঘাট খুবই ফাঁকা। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে এমবি তাসরিফ, এমবি তাসরিফ তিন রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। পাশাপাশি মনপুর হাতিয়া উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান আট,
লাইন লাইন বন্ধ হয়ে যাবে, লাইন দাও, একের রং বন্ধ হয়ে যাবে।
এমবি ফারহান আট রয়েছে কালীগঞ্জ ইলিশা মনপুর হাতিয়ার উদ্দেশ্যে, তজুমুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান আট। নুরায়ণপুর কালিয়ার উদ্দেশ্যে রয়েছে এমবি ঈগল পাঁচ। এই এই লঞ্চগুলো সন্ধ্যা ছটা থেকে সাতটা আটটার দিকে ছেড়ে যাবে। রেকসান পাঁচ রয়েছে পাঙ্গাসিয়া বক্সিকেতন চর মুমতাজের উদ্দেশ্যে। পাশে রয়েছে তরঙ্গ সাত, লালমোহরের উদ্দেশ্যে রয়েছে তরঙ্গ সাত। রয়েছে কর্ণফুলী দশ, কালীগঞ্জ ইলিশা বোলার উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ।
দেউলা গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে রাজদূত প্রাইম। রাজদূত প্রাইম কিন্তু রং করা হচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। জামাল আট রয়েছে খেপুপাড়া পায়রা বন্দর জন্য। লঞ্চগুলো ঈদের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য রং করা এবং কিছু বাদ প্লেট ঠিক করার জন্য লঞ্চগুলো মেরামত করার জন্য কেরানীগঞ্জ ডগ ইয়ারে চলে গেছে। এজন্য সদরঘাট খুবই ফাঁকা রয়েছে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে সম্পদ, আরো রয়েছে আলোয়াদি নয়। দুপুর দুইটা মনে হয় কালীগঞ্জ ইলিশিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে আলাউদ্দিন নয়, আর দুপুর চারটা বাজে ছেড়ে যাবে মনে হয় এমবি সম্পদ কালীগঞ্জ ইলিশিয়ার উদ্দেশ্যে। তো সদরঘাট কিন্তু খুবই ফাঁকা। তো বহুদিন পর আমরা শিহাব লঞ্চ ট্রাভেল চ্যানেল থেকে শিডিউল দেওয়া হচ্ছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। তো আমরা ইতিমধ্যে চলে আসছি চাঁদপুর লঞ্চ ঘাটে। তো দেখতে থাকুন চাঁদপুর লঞ্চ ঘাটে কেমন যাত্রী হচ্ছে। তো বলছিলাম এমডি আলাউদ্দিন নয় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে লঞ্চটি কিন্তু যাত্রী ভরতেছে। এই যে লঞ্চটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে লঞ্চটি যাত্রী ভরতেছে।
এই যে তেরোটা বাজে গেছে। আই ঠান্ডা দাও, এই যে ঠান্ডা দাও।
রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে এমবি ময়ূর দুই,
এই মুলা দিয়া, মুলা দিয়া, মুলা দিয়া। টাকা কি? এটা টাকা
চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে এমবি ময়ূর দুই চাঁদপুর ফেরিঘাটের উদ্দেশ্যে। আর রয়েছে ঈগল চার বিকাল চারটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে, চারটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যাবে ঈগল চার। রয়েছে নিউ আল বোরাক, নিউ আল বোরাক বিকাল দুটো বাজে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। আজকের শিডিউল এই পর্যন্তই।
রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে ময়ূর, রয়েছে ঈগল চার, রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে দুটি লঞ্চ আলাউদ্দিন নয় সম্পদ।